আমাদের অজিত দাদাই বলে ভাই, হুলহুলি
ওটুকু সাউন্ডটা কমাও, তোমার সাউন্ডটা কমাও। জোহার, একটু সাউন্ডটা কমাও, সাউন্ডটা।
জোহার।
জোহার। তো বলছি, আজকে প্রচারে তোমরা কত দূর, ক টাকা কভার করলে?
আজ আমাদের হুলহুলি টাঁড়ি আমার বাড়ি, আমার নাম আশিস মাহাতো, গেঙ্গাড়াতে বাড়ি বর্তমানে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এইটা রাঘবপুর অঞ্চল, রাঘবপুর অঞ্চলটা আমরা পুরাটাই কভার করছি।
একবার করলাম।
আমি বলে দিচ্ছি, প্রথম থেকে আমাদের নড়িয়া গ্রাম, তারপর করেছি ডুবকি, তারপর করেছি বিড়গিড়ি, তারপর হাতুয়াড়া, তারপরে দুরই, গেঙ্গাড়া, লাটুলিয়া, মানে প্রতিটাকে আমরা কভারেজ করার চেষ্টা করছি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এক রাউন্ড আমাদের হয়ে গেল সকালবেলা, আমরা সকালে বাড়িয়েছি 10টার সময়।
আচ্ছা, আচ্ছা।
এখন আমরা মোটামুটি 5টা, 5:30, 6টা অবধি আমরা পুরো ওই গালাকে ডবল ডবল কভার করছি।
কভার করছি। আচ্ছা, আচ্ছা। তো আর এই যে কভার করার পরে তোমরা যে এই প্রচার সভা, প্রচার করছো, তো প্রচারে কি কি জিনিসগুলো বলছো?
দাদা, আমরা প্রচারে হুলহুলি টাঁড়ি যাওয়ার জন্য আমাদের যে অজিত বাবু একটা ডাক দিয়েছে, মূল খুঁটি মূল মান্তা।
হ্যাঁ।
উনার ডাকে যে আমাদের 22, এই সরি, 23, এই 24, 25, 26 যে আমাদের ডাক আছে।
আচ্ছা, আচ্ছা।
মানে বাংলা ওটা মানে ফাগুন মাসে।
আচ্ছা, আচ্ছা।
আর ইংরাজি আপনার 8, 9, 10, মার্চ মাসে।
10। হ্যাঁ।
এই লেগে প্রচার করছি। বা আমাদের যে এসটি সত্ত্বা যে দাবি দায়িত্বটা আছে, সেটা পাওয়ার জন্য মানুষকে বোঝানো আছে। বা আমাদের যে পাঁচ ছটা কর্মসূচি আছে, সেটাও মানুষকে বোঝানো আছে।
তো বলছি কি, এই যে কুষ্টাড়ে লোক হাজার হাজার লোক দেখেছিল, এইখানে কত কত লোক দেখার আশা আছে?
এখানে হাজার না, এখানে আপনি লক্ষতে চলে যান, আপনি লক্ষ লক্ষ পাবেন, এখানে হাজারের কোনো সিন নেই আমাদের।
না, না।
মাতর আমরা জাগিয়ে উঠেছি, মাতর হুলহুলির টানে আমরা লক্ষ লক্ষ লোক দেখাবো, যেটা কোনোদিনও হয়নি সেই লোক আমরা দেখাবার চেষ্টায় আছি।
তো লক্ষ লক্ষ লোকে কি ইঞ্চিরাই বাইর করাতে পারবে যে কুড়মির দাবিটা?
একদম। পাক্কা দাবিটা। আমরা ইঞ্চিরাই বাইর করার জন্য আমরা পর পর আমরা যে আমাদের কর্মসূচি ছিল, প্রত্যেকটা কর্মসূচিকে আমরা উল্লেখ করে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, আচ্ছা। তো এইখানে মোটামুটি আজকে থেকে লোক আসতে আরম্ভ করেছে?
লোক আমাদের আজ নেই, আমাদের বিগত পিছনে 7-8 দিন, 15 দিন ধরে প্যান্ডেলের কাজ চলছে, মানুষজন আসা যাওয়া করছে, তাদের খাওয়া দাওয়া তাও সব ব্যবস্থাই আছে।
আচ্ছা।
বা থাকছে আমাদের প্রতিদিন আসা যাওয়ার লোক, মানে 200, 400, 500, 1000, 1200, 1500 পার ডে লোক আছে।
আচ্ছা, আচ্ছা। পার ডে। তো তোমরা তো প্রতিদিনই থাকবে আশা করি।
আমাদের সামনে এখানে আমরা এমনিতেও যাই বা এমনিতেও
ডেলিগেট না হলেও রোজ আসা যাওয়া হবে কি?
হ্যাঁ দাদা, আমরা ডেলিগেট করলেও না, আমরা ডেলিগেট পয়সা দেবো, আমরা
ডেলিগেটে তো পয়সা দিবই। হ্যাঁ, সেই হিসাবে।
ম্যানেজমেন্টে ভালো। আমার তো দূর দূরান্তের অনেক জায়গার লোক আসবে।
অনেক লোক আসবে। আমরা দূর দূরান্ত থেকে জেলা আপনার এই হুড়া দিক দিয়ে আসবে। আমরা ভাঙড়ে তারা ঘোরাবার জন্য আমাদের গেট করা আছে, এল করা আছে, আমরা ওইখানে গাড়ি রাখার ব্যবস্থা করব।
আচ্ছা, আচ্ছা।
আবার যারা বরাবাজার, আড়শা, বাঘমুন্ডি, যারা ছনরা দিয়ে ঢুকবে, মানে 400 মোড়ে দিয়ে, তাদেরকে আমরা এদিকে গাড়ি রাখার সব পার্কিং এর ব্যবস্থা আছে, ওদিকে রাখার চেষ্টা করব। আবার যারা আমাদের গ্রাম দিয়ে অত গেঙ্গাড়া ভাঙড়া দিয়ে ঢুকবে, তাদেরকেও সুব্যবস্থা পার্কিং এর একদম আমাদের বন্দোবস্ত
করা আছে। আর একটা কথা হচ্ছে, ইয়ার আগে হয়েছিল ডুড়কুই।
হ্যাঁ, দাদা।
হ্যাঁ, ডুড়কুটাও মহাসভা বসল।
মহাসভা
তো ডুড়কুর থেকে এখানে প্রচন্ড বেশি লোক আসা।
দাদা, আশা করছি আমরা যেভাবে আমরা কুড়মিরা জেগে উঠেছে, ওর চেয়ে 4-5 গুণ বেশি লোক হওয়ার দরকার বা হবে।
আচ্ছা, আচ্ছা। আর এইখানে প্রকাশ্য সমাবেশে কি কি অনুষ্ঠান হবে আশা করি? মানে ভাষণ দেওয়া বাদ দিয়ে আরো নিজেদের সংস্কৃতিটা তুলে ধরবে।
আমাদের সংস্কৃতি দেখুন, আমাদের কুড়মি সমাজে মিটিং হলে আমাদের ঝুমুর, নাচনি নাচ, ছৌ নাচ বা মানে, হ্যাঁ?
পাতা নাচ। পাতা নাচ।
পাতা নাচ এগুলো আমাদের থাকে, বর্ধমানে ছিল, এই পর্বটা আমাদের থাকবে।
আছে। আচ্ছা, তো আর একটা ব্যাপার হচ্ছে, একই দিনে এই 10 তারিখে বর্তমান শাসক দল আর এক শাসক বিরোধী দল দুটা দুজনেই সভা ডেকেছে, এটা তো কোনো তো ইয়া হবে না?
দাদা, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আমরা করছি নাই। আমরা বিগত আমরা সবাইকে সিএম কারকে সবকে চিঠিপত্র আমাদের অজিত বাবু দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
আমাদের ঘোষণাটা আসলে, আমাদের ঘোষণা দীর্ঘদিন, আজ থেকে 3 মাস আগে আমাদের ঘোষণা হয়েছে। বা আমরা সেই ঘোষণার মুখ থেকে আমরা এই হুলহুলি ঠাঁড়ে একটা জনসভা আয়োজন করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো এখানে সব ব্যবস্থা হয়ে গেছে, স্বাস্থ্য বলো, জল বলো, জেলা থাকা থাকি।
প্রত্যেকটা জিনিস আছে, আমাদের ডাক্তার থেকে ব্যবস্থা আছে।
আচ্ছা, আচ্ছা। কোনো অসুবিধা হবে না?
কোনো প্রকার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আচ্ছা।
আমাদের নিজেদের মধ্যে ঠিক থাকলেই হচ্ছে।
জয় করম তাহলে।
জয় করম, জয়
আচ্ছা, জয়। ঠিক আছে।
কি চ্যানেলটার নাম?
আমার চ্যানেলটার নাম